আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকেই বলে থাকেন পোস্ট অফিসের লোকেরা এই মেশিন দিয়ে কি করে থাকে, তাদের এই মেশিন দিয়ে কি কাজ, তারা কেন এই মেশিন নিয়ে ঘোরেন, সরকার তাদেরকে পোস্ট অফিসের লোকেদেরকে এই মেশিন কেন দিচ্ছে? এটা তো বেশিরভাগ আমরা ট্রাফিক পুলিশদের কাছে দেখে থাকি। ট্রাফিক পুলিশ ওয়ালারা এই লোক এইটা দিয়ে বিভিন্ন লোককে মামলা দিয়ে থাকেন, বিভিন্নভাবে জরিমানা করে থাকেন, আইনি বা নানান কাজ করে থাকেন। তো ওটার লোকেরা এইটা দিয়ে কি করে, তাদেরকে কেন এটা দেওয়া হয়েছে, তাদের এটা দিয়ে কি কাজ, তো এটা দিয়ে পোস্ট অফিসের লোকদের কি কাজ, এটা আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের পাশেই থাকুন, দেখার চেষ্টা করব। পোস্ট অফিসের লোকদের এটা দিয়ে এন্ট্রি করে থাকে, বিলি করে থাকে। যদি কেউ চিঠি পাঠাইতে চান তো পোস্টমাস্টারের কাছে একটা থাকে, এবং যে চিঠি বিলি করেন যারা ইডিডিএ বলা হয়, তা আমরা গ্রাম্য ভাষায় তাকে পিয়ন বলে থাকি, আর ইডিএ হচ্ছে পোস্টমাস্টার, ওনার কাছে একটা থাকে, আর পিয়নের কাছে একটা থাকে। তো আপনারা যদি কেউ চিঠি পাঠাইতে চান, যদি পোস্টমাস্টারের কাছে যান, সে আপনাকে এইটা দ্বারা এন্ট্রি করবেন। এন্ট্রি করলে আপনার চিঠি কোথায় আছেন আপনি জানতে পারবেন। ডিজিটাল, সবকিছু ডিজিটাল করা হয়েছে, পোস্ট অফিসে ডিজিটাল করা হয়েছে। যেই কারণে আপনারা যদি কোনো চিঠি পাঠাইতে চান বা আপনারা এন্ট্রি আমি জানতে চাই না, এটা যদি জানতে চান তাহলে আমাদের পোস্ট অফিসের মাধ্যমে পোস্টমাস্টারের কাছে যাবেন, সে আপনাকে একটা বারকোড লাগাই দিবে চিঠিতে। ওই বারকোডটা লাগাই দেওয়ার কারণে আপনি চাইলে আপনার মোবাইলে যদি বিলি হয়ে থাকে তো SMS চলে যাবে, আর যদি বিলি না হয়ে থাকে তাও SMS আসবে কি কারণে পিয়ন বা ইডিডিএ উনি আপনার চিঠিটা বিলি করতে পারেন না, এর SMS টা আপনার মোবাইলে চলে আসবে। এর জন্য এই মেশিনটা মূলত দেওয়া হয়েছে। আগে মানুষ জানতো না, অনেকদিন সময় লাগতো, বিলি হইতো না, কিন্তু চিঠি পাঠাইলে পোস্ট অফিসে কোনো খবরই থাকতো না যে আসলে চিঠিটা কোথায় গেছে। তো সরকার এটাকে ডিজিটাল করছে। যদি আপনারা পোস্ট অফিসের মাধ্যমে এখন চিঠি পাঠান তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার চিঠি কোথায় আছে, বিলি হয়েছে কিনা, আদৌ কোন অফিসে আছে, বিলি হবে কিনা, না আপনার কাছে ফেরত আসতেছে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যার কাছে যে অফিসে আপনার চিঠিটা চলে যাবে, সে স্ক্যান করার সাথে সাথে আপনার মোবাইল SMS চলে আসবে এবং আপনি জানতে পারবেন যে কিভাবে আপনার চিঠিটা বিলি হয়নি এবং কেন হইতেছে না, এটা আপনারা SMS এর মাধ্যমে জানতে পারবেন। এর জন্যই মূলত পোস্ট লোকদেরকে এই মেশিনটা দেওয়া হয়েছে। যারা পোস্টমাস্টার আছেন তারা অনেকেই জানেন না এটা দ্বারা কিভাবে এন্ট্রি করে থাকেন, আর বারবার ট্রেনিং দেওয়ার পরে অনেকেই ভুলে যায় এবং পুরোটা জানেন না, ডিটেল জানেন না, ফোন দিয়ে থাকেন ভাই চিঠি কিভাবে এন্ট্রি করবো সেটা তো ভুলে গেছি। তো সেভাবে এন্ট্রি করবো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং যারা চিঠি বিলি করেন ইডিডিএ, যাদেরকে আমরা গ্রাম্য ভাষায় পিয়ন বলে থাকি, যারা চিঠি বিলি করে থাকে এবং যারা পোস্টম্যান, তারা কিভাবে চিঠি বিলি করে থাকবেন, বিলি না হইলে ওইটা কিভাবে ফেরত দেখাবেন এবং বিলি কিভাবে দেখাবেন, রিসিপ্ট কিভাবে প্রিন্ট করবেন, এটা পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও দেখলেই পোস্টমাস্টার এবং পোস্টম্যান তারা পুরোটাই জানতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পুরো জানতে পারবেন। এখন আপনাদেরকে পোস্ট মাস্টারের ভিডিওটা দেখানোর চেষ্টা করব, তারা কিভাবে এন্ট্রি করবেন, এন্ট্রি করে অন্য অফিসে কিভাবে পাঠাবেন, এটা দেখানোর চেষ্টা করব।
আমরা প্রথমে এটা ওপেন করে নেব। ওপেন করবে আমরা, এখানে লাল একটা বোতাম আছে, এই যে ক্রস একটা বোতাম, এটার উপরে ছোট একটা OI লেখা আছে, এটা হচ্ছে ওপেন ইগনিশন সুইচ। এইটা আমরা টিপ দিয়ে ধরে রাখবো কিছু সময়। এই যে ধরে রাখার পর এই যে এখানে একটা লাইট জ্বলছে, লাইটটা জ্বলার পর আমরা ছেড়ে দেবো। এই যে এটা অন হয়ে গেছে, এখন অন হইতেছে। অন হইতে একটু সময় নেয়, অনেকে বলে এত সময় নেন কেন, তো এটা একটু সময় নিবে, কারণ অনেক কিছু তো একটা ডিভাইসের ভিতরে অনেক কিছু থাকে, তো এটা অন হওয়ার জন্য মানে রেডি হওয়ার জন্য অনেকটা সময় নেয়। তো আমরা একটু ধৈর্য ধরে বসবো, দেখার চেষ্টা করব। এই যে এটা এখন অন হইতেছে, এই যে অন হয়ে আসছে, এই যে এটা কিন্তু অন হয়ে গেছে। তো এটা অন হওয়ার পরে আমরা এটাকে উপরের দিকে একটু ধাক্কা দিয়ে দেব। এই যে উপরের দিকে সরাই দিলাম। সরাই দেওয়ার পরে একটা সফটওয়্যার আসে, এই সফটওয়্যারটা কীভাবে কাটবো, অনেকে এইটা কাটতে পারেন না, তো এইটা কাটবো আমরা শর্টকাটে কাটবো। এই যে তিনটা ত্রিপল চিহ্ন আছে কিন্তু তিনটা, একটা দিয়ে ব্যাগে যায়, একটা দিয়ে মিডলে, আর একটা এই পাশ দিয়ে মানে কাইটে দেওয়ার জন্য আমরা মিডলটা টিপ দেবো, গোল যে চিহ্নটা এইটা দিয়ে আমরা এটা কাইটে দেবো। এটা সরে গেল। তো আমরা এখন বিলি যে করবে পোস্টম্যান, তার আইডিটা ঢোকার, এই যে তার আইডিটা ঢুকবো এখন। এখানে দুইটা বিষয়, এখানে একটা হয়েছে যে আপনার বারকোড দিতে হবে, post office থেকে একটা বারকোড দেওয়া হয় এবং একটা পাসওয়ার্ড দেওয়া হয়। তো এটা দেখানো যাবে না, এটা আমারটা আমি দিয়ে নিচ্ছি, আপনাদেরটা যার যার বারকোড এবং পাসওয়ার্ড দিচ্ছে ওইটা বসাই নেবেন। বসাই নিলাম, বসানোর পরে আপনারা এই লগ ইনে টিপ দেবেন। লগ ইনে টিপ দিলেও হয়, এবং এই যে ওকে একটা বাটন আছে, যদি আপনি টাচে ক্লিক না করেন তাহলে আপনি এই ওকে টিপ দিলেও হবে। এবং এই বারকোডটার পাসওয়ার্ড যে উঠাবেন এটা ডিসপ্লে থেকে উঠাতে পারেন এবং এই বাটন থেকে উঠাতে পারেন। যদি বাটন থেকে উঠান তাহলে ভুল হয় না, কিন্তু ডিসপ্লে থেকে উঠাইতে গেলে অনেক সময় ভুল হয়ে যায়, এটা ডিসপ্লেতে না অন্য অন্য বাটনে ক্লিক রেখে যায়, যেই কারণে ভুল ওঠে। তো আমরা সবসময় কালে বাটন দিয়ে উঠানোর চেষ্টা করব এবং ওকে বাটনে ক্লিক করব। তাহলে কিন্তু এই যে ওকে বাটন, আমরা যদি বিলি করতে চাই কিউআর কোড যদি সরাসরি থাকে চিঠির উপরে, তো এই কিউআর কোডটা স্ক্যান করার জন্য আমরা এই যে কিউআর কোডের একটা চিহ্ন আছে ওইটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে কিউআর কোডটা একটু দূর থেকে ধরবো, এই যে সাথে সাথে নিয়ে নিচ্ছে, দেখছেন, সাথে সাথে কিন্তু ডিটেলসটা চলে আসছে। তা দূর থেকে ধরলেই চলে আসবে। এখন আমরা আবার একটা দেখানোর চেষ্টা করব, যদি কিউআর কোডটা না নেয় আমরা এই তখন পিছনের ক্যামেরা দিয়ে দেবো। অন্ধকারে মাঝে মাঝে অন্ধকারের ভিতরে নিতে চায় না, তখন পিছনের ক্যামেরা থেকে কিভাবে নেব? পিছনের ক্যামেরা থেকে নেওয়ার জন্য আমরা এই যে ব্যাক বাটন আছে ক্যামেরার, এই যে এখানে তিনটে চিহ্ন আছে, এইটা ক্লিক করলেই কিন্তু এটা পিছনের ক্যামেরায় চলে যাবে। পিছনের ক্যামেরায় চলে যাওয়ার পরে ফ্ল্যাশ লাইটের দরকার, যখন অন্ধকারে আমরা এটাকে স্ক্যান করব তখন এই যে এটা ক্লিক করলে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলবে। এই যে আমরা এই যে ফ্ল্যাশ লাইট, পিছনে কিন্তু এখন ফ্ল্যাশ লাইট জ্বলতেছে। এখন দেখেন এটা কিন্তু স্পষ্ট আসবে, এটা কিন্তু এখন স্পষ্ট নিবে, ও কিন্তু একদম স্পষ্ট নিতেছে ফ্ল্যাশ লাইটটা জ্বলার কারণে পিছনের ক্যামেরা থেকে। তো আমরা দুইটা ক্যামেরা থেকে দেখানোর চেষ্টা করলাম। এখন যদি এই চিঠিটা অবিলি হয়, চিঠিটা যদি অবিলি হয় তাহলে আমরা এই যে অবিলিতে ক্লিক করব। অবিলিতে ক্লিক করার পরে এই যে ঠিকানা ভুল, এখানে ডিটেলস থাকে যে কি কি কারণে বিলি হয় নাই, ঠিকানা ভুল। এখানে অনেকেই জানতে চান যে ভাই এখানে তো এই অপশনের বা এইখানে ক্লিক করলে কিন্তু ডিটেলসটা আসে, এখানে অনেকেই জানেন না যে কিভাবে এই এতটুকু এই কয়টা শুধু অ্যান্টি এই যে এই কয়টা ই করে সাইডে দেয়, এখানে কিন্তু উপরে ঠিকানা ভুল লেখা আছে, এই কয়টা মার্ক করে সাইডে দেয়, এটা সাইডে দেবেন না আপনারা। এখানে ক্লিক করবেন, উপরে একটা যে চিহ্ন আছে ঠিকানা ভুল, ওখানে ক্লিক করবেন। করার পরে আসবে প্রাপক খুঁজে পাওয়া যাচ্ছে না, বিভিন্ন আপনারা পড়ে দেখবেন, ভিডিওটা লং হয়ে যাবে এর জন্য আমি পড়ে শোনাইলাম না। এই পুরো ডিটেলসটা লেখা আছে, আপনারা আস্তে আস্তে যে কারণে বিলি করতে পারেন না ওটা সিলেক্ট করে নেবেন। এই যে আমি একটা সিলেক্ট করে প্রাপক খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য এটা সিলেক্ট করে নিলাম। তারপরে আমরা কি করব, এটা কোথায় পাঠাবো কি এইটা দেখানোর চেষ্টা করব। এই যে আইটেম প্রেরকের কাছে ফেরত দেওয়া হয়েছে, এইটা দেব, এইটা প্রেরকের কাছে, কারণ আমরা এটা বিলি করতে পারি না, এর জন্য প্রেরকের কাছে এটা ফেরত পাঠাই দেবো। এর জন্য এইটা ক্লিক করলে কিন্তু টিক চিহ্নটা চলে আসছে, এইটা দিলেই কিন্তু এটা হয়ে যাবে যে অবিলি সাকসেসফুল লেখা উঠবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, এটা আমরা এখন দেখাবো না যেহেতু আমরা অবিলি করব না। তো বিলির ক্ষেত্রে যখন আমরা এটা বিলি করে আসব, কিন্তু আমরা বিলি করে আসছি কিন্তু আমরা ওটা স্ক্যান করি না, তখন হাতে কিভাবে লিখবো, হাতে লিখে কিভাবে এটাকে বিলি করা যায়, এর জন্য আমরা প্রথমে এই বারকোডটি লিখবো। যদি খাতায় লেখা থাকে কারো, যে খাতায় লেখা আছে, তখন আমরা ডিএল, এই যে ডিএল লেখার পরে পুরো নাম্বারটা হাতে লিখবো। এটা আমরা হাতে বারকোডটা উঠাবো, এই যে DL 616405645, তারপর এই যে বিডি মানে হচ্ছে বাংলাদেশ। তো পুরো এটা উঠাই নিলাম। আপনার খাতা যখন বিলি হবে না, তখন বিলি কইরে আসছেন, তখন যখন বিলি দেখাবেন, বিলি দেখাবেন যে বাসায় এসে আমরা বিলি দেখাই দেবো বা অফিসে এসে আমরা বিলি দেখাই দেবো, মেশিনটা আমাদের নিতে মনে নাই, ভুলে গেছি, কিন্তু আমরা চিঠিটা বিলি কইরে আসছি, তখন আমরা খাতায় যে ডিএলটা লিখে রাখছি ওইটা এবার মেশিন উঠাই নেব।
উঠাই নেওয়ার পরে আমরা এই যে ওকে বাটনে ক্লিক করব, একটা দুইটা, দুইবার ক্লিক করলেই কিন্তু এটা এই যে ঢুকে গেছে। তো এখন আমরা এই যে বিলি অপশনে যাই, বিলি যদি ক্লিক করি তাহলে কিন্তু চিঠি এটা বিলি হয়ে যাবে। তো এটা বিলি হয়ে যাওয়ার পরে রিসিপ্টটা কিভাবে বের করবো বা রিসিপ্ট প্রিন্ট, এটা বিলিতে দিলে বিলি সাকসেসফুল লেখা উঠবে। লেখা ওঠার পরে বিলি রিসিপ্ট প্রিন্ট লেখা আছে, ওটা ক্লিক করলে পিছন থেকে রিসিপ্টটা বের হবে। তো আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। এই যে আমরা এটা বিলিতে ক্লিক করলাম, এই যে বিলিতে
বিলি অপশনে ঢোকার পরে এই যে নতুন বিলি হচ্ছে সাকসেসফুল কিন্তু দেখাইছে। নতুন বিলি অপশনে দিলে কিন্তু এটা কাইটে যাবে, তাহলে আর রিসিপ্ট প্রিন্ট হবে না। রিসিপ্ট যদি প্রিন্ট কেউ করতে চায় তাহলে রিসিপ্ট প্রিন্টে লেখা, এই যে লেখা আছে রিসিপ্ট প্রিন্ট, দেখতে পাচ্ছেন রিসিপ্ট প্রিন্ট লেখা আছে এখানে। এই যে আমরা এই রিসিপ্ট প্রিন্টে ক্লিক করলাম,
কিন্তু এই যে পিছন থেকে এই যে প্রিন্টটা বেরিয়ে আসলো। তো এইটা আমরা কিভাবে ছিঁড়বো, অনেকেই কিন্তু এটা ছিঁড়তে পারি না। ছিঁড়ার সিস্টেম হয়েছে আমরা এইটা কোনা থেকে ধরবো, এইভাবে কোনা থেকে ধইরা এই যে একটা টান দেবে, এটা কিন্তু ছিঁড়ে গেল। অনেকেই ছিঁড়তে যাই এইভাবে কানাইছে ছিঁড়ে ফেলাই দেয়, নানানভাবে ছিঁড়ে। এটা কোনা থেকে ধইরে যদি এইভাবে এই জায়গায় ধারালো বেলেট আছে, এই যে বেলেট আছে, এটা টান দিলেই কিন্তু ছিঁড়ে যাবে। প্রিন্ট হয়ে গেছে। তো এখন প্রিন্ট দেওয়ার পরে কিন্তু এটা রয়ে গেছে। রয়ে যাওয়ার পরে আমরা কাইটে দেবো কীভাবে, এই যে নতুন বিলিতে ক্লিক করলাম, এটা কিন্তু কাইটে গেল, ফরম্যাটটা আবার চলে আসলে। এখন আপনারা আবার বিলি করতে পারবেন, আবার অবিলি করতে পারবেন। এই যেটা বিলি একবার হয়ে গেছে এইটা কিন্তু পরবর্তীতে আর আপনারা বিলি দেখাইতে পারবেন না।
নতুন বিলিতে দিয়ে কাইটে দেওয়ার পরে তারপরে কিন্তু ফরম্যাটটা এখন রয়ে গেছে। রয়ে যাবে যেটা একবার আপনি বিলি দেখাইছেন, এটা এই যে দেখানোর চেষ্টা করি। এখন দ্বিতীয়বার যদি আপনি সার্চ দেন, এই যে দ্বিতীয়বার আমরা সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে কিন্তু এটা ডেলিভারি লেখা উঠে গেছে, ঠিক আছে, অলরেডি আইটেম ডেলিভারি, এটা আর ডেলিভারি হবে না। আপনি চাইলেও আর এটা বিলি করতে পারবেন না, এটা অলরেডি বিলি হয়ে গেছে। আর এটা চাইলে আপনি যদি অবিলি দেখাইতেন, অবিলির কারণ দেখাইতেন, চাইলে আবার পুনরায় বিলি দেখাইতে পারতেন বা অবিলির আবার কারণ দেখাইতে পারতেন কি কারণে বিলি করতে পারেন না, চাইলে কয়েকবার দেখাইতে পারতেন। এখন আর বিলি দেখাইতে পারবেন না, যেহেতু বিলি দেখাইছেন একবার, অবিলিতে বারবার দেখাইতে পারবেন।
এখন দেখাবো পোস্টমাস্টার কীভাবে এন্ট্রি করবেন। এই যে ডিএমএস কাউন্টার লাল যে চিহ্নটা, এটায় যাবেন, তারপর বুকিংয়ে যাবেন। বুকিংয়ে গিয়ে এরপরে আপনারা নিচের দিকে পুরোটা দেখে নেবেন কোথায় কি লাগবে, কি কি নাম আছে, এটা পুরোটা ডিটেলস দেখে নেবেন, কোন জায়গায় নাম লাগবে, নাম্বার লাগবে, কত গ্রাম ওয়েট দিতে হবে, এই পুরোটা আপনারা দেখে নেবেন একবার ভালো করে। নিচে যে পিএইচটা দেয়া আছে ওখানে দিলে কিন্তু সরকারিভাবে যাবে। আর উপরে যে চিঠি অপশনটা আছে, তারপর ডকুমেন্ট আছে, আদার্স আপনি কি পাঠাবেন, চিঠি ডকুমেন্ট কোনটা পাঠাবেন, আমরা চিঠি পাঠাবো তাই চিঠি সিলেক্ট করে নিলাম। তারপর বারকোডে ক্লিক করে যে একটা বারকোড লাগাই দিবেন, এটার জন্য বারকোডে ক্লিক করে ওটাকে এন্ট্রি করে নেবেন। কেউ যদি হাতে লিখতে চান তাই বারকোডের পাশে ওটাকে ওইটার ভিতরে হাতে লিখে নেবেন। তারপরে বুকিংয়ে যদি টিপ দেন তাহলে কিন্তু আপনার এটা বুকিং হয়ে যাবে। তো পোস্টমাস্টার এটা খুবই সহজ।
সো আমরা এখন দেখানোর চেষ্টা করব এটা কিভাবে অফ করবেন। অফ করার ক্ষেত্রে আগে আমরা আরেকটা জিনিস দেখাই। আপনারা যদি এটাকে বন্ধ করে রাখতে চান, তাহলে মানে এমনি আলোটা নিভেই রাখতে চান, তাহলে কিন্তু এইটি টিপ দিলে আলোটা নিভে যাবে। এই যে যেটা দিয়ে অফ করি অন করি, এই বাটনটায় ক্লিক করলেই আবার পাওয়ার এই যে জ্বলবে, আবার বন্ধ হয়ে যাবে। পাশে আর একটা সুইচ আছে, এই যে পাশে আর একটা সুইচ আছে স্ক্যানার লেখা, এই যে এই সুইচটা, এই যে এই সুইচটা যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এই যে আমি আগে বন্ধ করে নিলাম, এই যে বন্ধ, এই সাইডের সুইচটা স্ক্যানার সুইচটা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আলোটা জ্বলে উঠবে। তো এখন দেখাবো যে এটা কীভাবে অফ করব। ডিভাইস অফ করতে গেলে অনেকেই বিভ্রান্তির ভিতরে পড়ে যান, ডিভাইস কীভাবে অফ করব। এই যে ওকে, এই যে আই বাটনটা ওপেন এবং ইগনিশন সুইচ অন অফ বাটনটা, এই যে এই বাটনটায়, এই যে দেখতে পাচ্ছেন, এই বাটনটায় আমরা ধরে রাখবো, কিছু সময় প্রেস করে ধরে রাখবো। এই যে ধরে রাখার পরে এখানে কিন্তু পাওয়ার অফ অপশন আসছে, রিমোট অপশন আসছে, তার এরোপ্লেন মোড অপশন আসছে, সাইলেন্ট মোড। তো এখানে আমরা পাওয়ার অফ বাটনটা ক্লিক করব। এই যে পাওয়ার অফ বাটনে ক্লিক করার পর এটা বন্ধ করতে চাচ্ছেন কি না, তারা কিন্তু আপনার কাছে অনুমোদন চাইতেছে যে আপনি এইটা বন্ধ করবেন কি না, এর জন্য অনুমোদন চাইতেছেন। তো এর জন্য আমরা ওকে বাটনে যাব যে হ্যাঁ আমরা এটা পাওয়ার বন্ধ করতে চাই। অনেকে ক্যান্সেল দিয়ে দেয়, ক্যান্সেল দিলে কিন্তু পাওয়ার বন্ধ হবে না। এই যে ক্যান্সেল দিলে কিন্তু পাওয়ার বন্ধ হবে না। তো আমরা অফ করার জন্য সবসময় পাওয়ার বাটনে ক্লিক করে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু এই যে অফ হয়ে গেছে, এই যে এটা অফ হয়ে গেছে।